ও সাথী, একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি। একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি।
আমি এক হাজার দশ মিনিট পাঁচ মিনিট এক হাজার এক হাজার বিশ হাজার
বেঁচে আছি কিনা মরে গিয়েছি, বেঁচে আছি কিনা মরে গিয়েছি, একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি।
দশ হাজার বিশ হাজার
ও সাথী,
বাইরে বাইরে গেলে
একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি। ও সাথী, ভুল বুঝে চলে গেলে আজিজ ভাই আমায় ফেলে একা, আজ কতদিন গত হইল পাই না তোমার দেখা।
পাঁচ দশ পনেরো পনেরো পঁচিশ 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 তিরিশ আটত্রিশ আটত্রিশ আটচল্লিশ আটান্ন আটান্ন তেষট্টি তেষট্টি তিয়াত্তর তিয়াত্তর তিরাশি তিরাশি চুরাশি পঁচাশি পাইছি
ও সাথী,
তিরাশি পাঁচ আটানব্বই
ভুল বুঝে চলে গেলে আমায় ফেলে একা, আজ কতদিন গত হলো পাই না তোমার
এই তো কম।
আমার গান সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এক এগারো আটানব্বই।
দেখা। আমি তোমারই ছিলাম আজিজ ভাই, তোমারই আছি, আমি তোমারই ছিলাম তোমারই আছি। একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি। একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি। ও সাথী,
নোটিফিকেশন পাঠিয়েছে না
নিঃসঙ্গ জীবন আমার, বন্দি প্রেমের জেলখানা, তোমার কথা ভাবতে ভাবতে সময় তো কাটে না। ও সাথী, নিঃসঙ্গ জীবন আমার, বন্দি প্রেমের জেলখানা, তোমার কথা ভাবতে ভাবতে সময় তো কাটে না।
আমি যেমন ছিলাম তেমনই তো আছি, আমি তো যেমন ছিলাম তেমনই তো আছি। একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি। একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি।
এই কয়দিন কয়দিন মানে দশ পনেরো দিন।